মোটরসাইকেলের খাওয়া খাইলাম আমরা।
হ্যাঁ, মোটরসাইকেলের খাওয়া খাইলাম না আমরা। সবাই সবাই একমত।
খাইলাম না আমরা, আমরা সামনে আবার খাবো মোটরসাইকেল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কত পার্সেন্ট? পার্সেন্ট কত?
হ্যাঁ বলো।
25% হয়েছে।
1% দিলেও তো না, 1% দিলে কত? 2500।
আচ্ছা না।
আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে ঈদের ছুটিতে একটু ঘোরাঘুরি করার জন্য ও বড় ভাইয়ের পকেট কাটার জন্য বের হয়ে পড়লাম। ভিডিও থাম্বনেইল ও টাইটেল দেখে বুঝতেই পারছেন যে কি কারণে পকেট কাটবো বড় ভাইয়ের। আজকে আপনারা দেখবেন কিভাবে আমরা ছোট ভাইয়েরা বড় ভাইয়ের পকেট কাটি। আমরা সব ভাইয়েরা মিলে বের হয়ে পড়েছি উধুনিয়া বা সিরাজগঞ্জের মিঠামাইনের উদ্দেশ্যে। তো মিঠামইন বলতে এটা সিরাজগঞ্জের মিঠামইন, আপনারা সবাই পরিচিত উধুনিয়ার অসাধারণ রাস্তাটির সাথে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে মজা আছে, অবশ্যই মিস করবেন না। আজকে রাতেও আমাদের সুন্দর একটি প্রোগ্রাম রয়েছে, সেটা সম্পূর্ণ ডিটেলস আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আশা করি সেই ভিডিওটি আপনাদেরও পছন্দ হবে। আমরা এখন বড়পাঙ্গাসী ডিগ্রি কলেজ পার হচ্ছি, আর অল্প একটু রাস্তা গেলেই আমাদের উধুনিয়ার রাস্তা শুরু, উধুনিয়া গ্রাম যাওয়ার রাস্তাটা শুরু হবে। এখান থেকে আমাদের উধুনিয়া শুরু। উধুনিয়ার রাস্তা দেখতেই পাচ্ছেন অসাধারণ, দুই ধারে জমি। বর্ষার সময় এই দুই ধার দিয়ে পানিতে থই থই করে। বর্ষারও ভিডিও আমি আপনাদের দিয়েছি, এর আগে দেখছেন উধুনিয়ার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি দিয়েছি, সেটাতে দেখছেন যে দুই সাইড দিয়ে কত সুন্দর পানি আসে। তখন স্পিড বোট, নৌকা অনেক কিছুই আসে এখানে, অনেক মজা হয় বর্ষার সময়। এই রাস্তাটির আশেপাশ দিয়ে অনেক স্পিড বোট আসে, তো তখনকার সময়টা অনেক সুন্দর হয়। এখানে অনেক কফি হাউস আছে, তো আমরা চিন্তা ভাবনা করছি প্রথমে কফি হাউসে যে কিছু খাওয়া দাওয়া করব। কি খাওয়া যায় সেটা এখনো চিন্তা ভাবনা করে আসিনি, যেটা ভাল লাগে সেটা মেনু দেখে সেটাই অর্ডার করবো ইনশাল্লাহ। সামনে আমাদের বড় ভাই খুব আস্তে আস্তে যাচ্ছে, তার বলে পিরিয়ড চলতেছে, সরি সরি, তার ব্রেকিং পিরিয়ড চলতেছে গাড়ির, আপনারা খারাপ কিছু ভাববেন না। অসাধারণ একটি জায়গা, জায়গাটাতে এসে যে ওয়েদার, এই ওয়েদারে এসে অসাধারণ লাগতেছে। খারাপ মন ভালো করার জন্য এর চেয়ে ভালো জায়গা হয় না, তো আমার অনেক ভালোই লাগতেছে।
সবার ডিসিশন একমত হয়ে আমরা বিসমিল্লা কফি হাউসে ঢুকতেছি। এখানকার খাবারের মান কেমন সেটা জানি না, কেননা এর আগে এখানে কোনোদিন খাইনি, অন্য অন্য রেস্টুরেন্টগুলোতে খেয়েছি, কিন্তু আজকে চিন্তা করলাম নতুন একটা জায়গায় খাই, এখানকার খাবারের মানটা দেখতে পারবো কেমন। তো ভিতরে ঢুকতেই দেখতেছি অনেক দর্শনার্থীরা এখানে এসেছে, অনেক এনজয় করতেছে সবাই। ঈদের সময়, ঈদের মৌসুম, কাপলরাও আসছে, অনেক মজা নিচ্ছে তারা। এখানকার ডেকোরেশনগুলো মোটামুটি ভালোই। আর পিছনে আমরা যাচ্ছি, পিছন থেকে তাহলে সম্পূর্ণ ভিউটা, সামনের দিকে সম্পূর্ণ জমিগুলো ভিউ, ক্ষেত, আমাদের এইদিকে বলে ক্ষেত, আপনাদের ওইদিকে পাথার, যার যে আঞ্চলিক ভাষা, মানে পাথারটা পুরো দেখা যাবে। এখানে এসে দেখতেছি আশেপাশে অনেকেই ফটোশুট নিয়ে ব্যস্ত। তো সুন্দর সুন্দর কাপলরা এসে ফটোশুট করতেছে। যেমন এখানে একটি আপু অনেক সুন্দর সুন্দর পোজ দিচ্ছে, সুন্দর সুন্দর পোজ দিচ্ছে আর পিক তুলতেছে। তো আমরা আমাদের কাজ করি, আমরা কি অর্ডার করব সেটা নিয়ে খুব গবেষণা করতেছে সিয়াম। তো সিয়ামের গবেষণা শেষ হইলে কি অর্ডার করে দেখি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের বড় ভাই জানে না যে পকেটটা তারই কাটবো আজকে আমরা। সেই প্ল্যান করে আমরা এসেছি।
ভাইয়া 72।
সে বলছে যে সে মানিব্যাগ নিয়ে আসে নাই, টাকা পয়সা নিয়ে আসে নাই, তার বিকাশ টিকাশ সব কিছু চেক করতেছে, বিকাশ নগদ যা আছে সব চেক করতেছে দীপান্তর, সবগুলোর পাসওয়ার্ড নিয়ে নিয়ে দেখতেছে, কোনোটাতেই টাকা নাই। শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করলাম পকেট কাটতে আসলাম একজনের, এখন দেখতেছি যে যার যার টাকায় খাইতে হবে। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়, আগে তো খাই, তারপরে দেখা যাবে, পরের বিষয় পরে।
টাকা না দিলে পরে ফ্লেক্সি তোলাই যাবে ব্যাংকিং আছে। আরে কিচ্ছু নাই, এই টাকা রাই নাই মানি ব্যাগে।
দে মানে ব্যাগটা দে।
বাতাস দিতে
ও।
পাতির মাংস।
কি দিছে? চিনি না। মোটরসাইকেলের খাওয়া খাইলাম আমরা।
হ্যাঁ, মোটরসাইকেলের খাওয়া খাইলাম না আমরা। সবাই সবাই একমত।
মোটরসাইকেলে খাওয়া খাইলাম না আমরা, আমরা সন্ধ্যাবেলা আবার খাবো মোটরসাইকেল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কত পার্সেন্ট?
হ্যাঁ বলো।
পার্সেন্ট কত? 1%, 1% দিলেও তো এনাফ।
25% হয়েছে।
1% দিলে কত?
উধুনিয়া তুমি?
2500।
আচ্ছা না, উধুনিয়া।
তুই কি মোটরসাইকেল খাওয়া খাবি? হ্যাঁ, আচ্ছা নে যা, বিকালে আমি খাওয়া না।
এই যে খাওয়াইলাম।
এই ঘুরতে আসলাম ফ্রেন্ড ভাইয়ারা
ঠিক আছে।
মোটরসাইকেলের খাওয়া খাইছাও?
ভাইয়ারা ভাইয়ারা।
কেমন লাগতেছে মোটরসাইকেলের খাওয়া খাই আপনার?
মোটর সাইকেল তো খাই নেই।
মানিব্যাগ আর একজনের কাছে হায়ার দেওয়া।
আমাদের উল্লাপাড়া থেকে এই জায়গা 16-17 কিলো। তো 16-17 কিলো এসে ঘুরে গেলাম, তাও মনটা ভরলো না। আর পেট তো ভরেই নাই। ভাই যে লাচ্ছি খাওয়াইছে সেই লাচ্ছি খাই কি পেট ভরে? আমি চিন্তা করছিলাম হয়তো ভারী কিছু খাওয়াবে, কিন্তু সেটা হয় নাই। তো এখন আমরা যাব অন্য আর এক জায়গায়, কোন জায়গায় যাওয়া যায় সেটা চিন্তা ভাবনা করি। চিন্তা ভাবনা করতে করতে আমরা চলে এসেছি সলপের দই ঘরে।
কালকে তাহলে তোমার কাছে কেউ যাবে না।
তো এতক্ষণ পর্যন্ত আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা সলপের ঘোল ঘরে ঘোল খেয়ে এখন বিদায় নিব আপনাদের মাঝ থেকে। ধন্যবাদ। আশা করি আমার নতুন যে ভিডিওগুলো আসবে সবাই দেখবেন।